দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্রেট দিয়ে ভালো করে আমি গ্রেট করে নেব। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিচ্ছি, এইভাবে টিপে টিপে মিশিয়ে নিতে হবে যেন আলুটার কোনো দলা না থাকে কি কোনো টুকরো, শক্ত টুকরো না থাকে। এবার আমি এক কাপ উষ্ণ উষ্ণ গরম দুধ দিয়েছি। তোমরা চাইলে জলও দিতে পারো, একটু উষ্ণ উষ্ণ গরম জল দিতে পারো। আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু বেকিং পাউডার দিচ্ছি এক চামচের মতন, আর তার থেকে একটুখানি কম বেকিং সোডা দিয়েছি। এবার একটু চিনি দিয়েছি দু চামচের মতন, আর টক দই দিয়েছি তিন চামচের মতন। এবার ভালো করে মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিচ্ছি ভালো করে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে আমি দুই বাটির মতন আমি আটা দিয়ে দেবো। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, আমি আটা দিয়ে করছি। এভাবে ভালো করে মিশিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু আমি তেল ব্রাশ করে দিয়ে আমি দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো এইভাবে ঢাকা দিয়ে রেখে, এইভাবে করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এইভাবে। এবার আমি এভাবে দশ মিনিট পরে আমি এসেছি। দশ মিনিট পরে আসার পরে দেখো এইভাবে কি সুন্দর নরম হয়ে গেছে তুলতুলে। এবার আমি কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি বেলে নিয়ে এবার তাওয়াটা আগের থেকে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তার উপরে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি বেলে নিয়েছি। দেখো নরম তুলতুলে হয়েছে, কত সুন্দর। তোমরা চাইলে এইভাবে করে খেতে পারো বাড়িতে একবার হলেও। যদি বাড়িতে যদি করে খাও তাহলে একটু কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে।